জয় মা, জয় জয় মনসা দেবী, জয় জয় মা, জয় জয় মা মনসা দেবী কি জয়, জয় মা বিষহরি কি জয়, জয় মা মন্দাবতী।
জয়
দাও সনকা, একই সনকা, আজকের দিনে আসতে বিলম্ব হয়েছে দেখে তুমি একা একা পুজো মণ্ডপে বসে পুজো করছো সনকা।
জয়।
হ্যাঁ স্বামী।
জানো সনকা, আজকের দিনে গুরুদেবের ধ্যান করে পেয়েছি আমি আড়াই অক্ষরের মহাজ্ঞান মন্ত্র, মাতা চণ্ডীর ধ্যান করে পেয়েছি হেতালের গোষ্ঠী। তবে জানতে পারি সনকা, আজকের দিনে আমার মঙ্গল কামনার জন্যে তুমি যে দেবীর পুজো করছো, এমন কোন দেবীর পুজো করছো সনকা?
শোনো স্বামী, আমি বলবো, কিন্তু তার আগে এসো আমরা যুগলে মিলে ওই মায়ের রাঙা যুগল চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করবো। এসো।
সনকা, আজকের দিনে তুমি যে দেবীর চরণে পুষ্পাঞ্জলি দিচ্ছ, ওই দেবীর চরণে আমি পুষ্পাঞ্জলি দিলে তার নামখানা যদি না জানি কি করে তার চরণে পুষ্পাঞ্জলি দেবো বলতে পারো সনকা?
তুমি ঠিক বলেছ স্বামী, ওই দেবীর নামখানা যদি তুমি না জানো তবে কার নামে তুমি পুষ্পাঞ্জলি অর্পণ করবে?
সত্যই
তাই শ্রবণ করো, আমি ওই মায়ের নামখানা বলছি।
বলো।
তিনি এই ধরার বুকে নতুন আবির্ভূতা হয়েছে।
ধরা দেবীকে নতুন আবির্ভূত হয়েছে।
হ্যাঁ স্বামী।
হ্যাঁ সনকা, হ্যাঁ, এমন সেই দেবীর নাম কি?
ত্রিনয়নী, চতুর্ভুজা, ভুজঙ্গ জননী, অষ্টকোটি নাগের মাতা মা মনসা।
ত্রিনয়নী, চতুর্ভুজা, ভুজঙ্গ জননী। সনকা, বন্ধ করো সনকা, বন্ধ করো। ওই ডাকিনীর পূজা আমার সর্বপূজা মন্দিরে বন্ধ করো সনকা।
না না স্বামী না।
এই এই সনকা, এই কে বলেছে ওই দেবী? কে বলেছে ওই দেবী? ও দেবী নয় সনকা, ও একটি পাতাল বাসিনী নাগিনী। ও দেবী নয়, ও দেবী হতে পারে না সনকা।
স্বামী, তুমি এমন কটু বাক্য প্রয়োগ করো না স্বামী।
হ্যাঁ,
তোমার কটু বাক্যে ওই মা যদি ক্রোধিত হয়ে যায়, না জানি আমাদের এই সংসারে এমন কি অশান্তি নেমে আসবে গো। তুমি ওই মাকে তুমি ও কটু বাক্য প্রয়োগ করো না গো।
কি বললে সনকা? ওই কানে যদি অসন্তুষ্ট হয় তবে আমাদের সংসারে অমঙ্গলের ছায়া ঘনিয়ে আসবে।
হ্যাঁ স্বামী।
পারবে না সনকা, পারবে না। তুমি জানো না হয়তো, তুমি জানো না সনকা, ওই কানের সঙ্গে রয়েছে মোর পূর্ব জন্মের বাদ বিসম্বাদ। তাই তো বলি সনকা, এই মুহূর্তে ওই ঘট বাড়িখানে বিসর্জন দাও সনকা।
না।
হ্যাঁ
না স্বামী না, আমি ওই মায়ের ঘটবাড়ি স্থাপন করতে জানি, বিসর্জন করতে তো জানি না। তাই তো বলি এসো স্বামী, তোমার চরণে ধরে বলি, একটিবার এসো আমরা যুগলি মিলে ওই মায়ের রাঙা যুগল চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করি।
সনকা, সনকা, আজকের দিনে তুমি তোমার মায়ের ঘট বাড়ি বিসর্জন করতে পারবে না, তাই না?
হ্যাঁ স্বামী। না স্বামী না,
তুমি বিসর্জনের মন্ত্র জানো না, তাই না?
না স্বামী।
কিন্তু সনকা, বিসর্জনের মন্ত্র আমি জানি। হ্যাঁ, আমি জানি।
জানো, কিন্তু মায়ের ঘট বাড়িতে আমি বিসর্জন দিতে চাই না।
কেন?
আমি যে ওই মায়ের ঘটবাড়ি বড় আশা করে নিয়ে এসেছি, বড় সাধ করে নিয়ে এসেছি। ওই মায়ের ঘটবাড়িতে পুষ্পাঞ্জলি অর্পণ করলে আমাদের এই সংসারে সুখ শান্তি বজায় থাকবে স্বামী।
সনকা, ওই কুচক্ষিণী কানির চরণে পুষ্পাঞ্জলি দিলে আমাদের সংসারের মঙ্গল হবে, তাই না?
হ্যাঁ স্বামী, হ্যাঁ স্বামী।
কে বলেছে সনকা তোমায়? কে বলেছে? ওই কুচক্ষিণী কানি কচুর বনে থাকে, চ্যাং ব্যাং ধরে খায়, আর ওর চরণে পুষ্পাঞ্জলি দিলে আমাদের সংসারের মঙ্গল হবে।
স্বামী,
তোমায় এই কথাগুলো কে বলেছে সনকা? তাই তো বলি সনকা, এই মুহূর্তে ওই ঘট বাড়িখানা তুমি বিসর্জন দেবে।
কখনো নয়। আমার শরীরে যতক্ষণ প্রাণ রয়েছে ওই মায়ের ঘটবাড়ি আমি কিছুতেই বিসর্জন দিতে পারবো না।
সনকা, তুমি আজকের দিনে তোমার স্বামীর কথা রাখবে না সনকা।
হ্যাঁ স্বামী। স্বামী
সমস্ত স্ত্রীর ধর্ম হলো স্বামীর আদেশ পালন করা। তুমি যখন আজকের দিনে ওই ঘট বাড়িখানা বিসর্জন দেবে না সনকা, তবে জানো আজকের দিনে ওই মায়ের চরণে আমিও তোমার সঙ্গে যুগল দেব পুষ্পাঞ্জলি। দাও দাও সনকা, দাও, মোর হস্তে তুলে দাও পুষ্প। দেব দেব তোমার ওই নতুন মায়ের রাঙা চরণে পুষ্পাঞ্জলি। সনকা, তাকে দেখো, তাকিয়ে দেখো সনকা, তাকিয়ে দেখো, ওই ওই তোমার রাঙা মায়ের চরণে এই মুহূর্তে আমি দিচ্ছি পুষ্পাঞ্জলি।
এসো স্বামী, এসো।
জ্বলে গেল জ্বলে গেল সর্ব অগ্নি নেই, দাও দাও করে সর্বাঙ্গ জ্বলে গেল চাঁদ।
কে তুই? কে তুই অদৃশ্য নারী? বিবাদ রক্ত পরিচয়।
শুনতে চাস আমি কে?
হ্যাঁ, কে?
আজ যার ঘটা করে তো রাজগৃহে পূজা হয়েছে, আমি সেই দেবী ত্রিনয়নী চতুর্ভুজা গৌরাঙ্গবরণী মা মনসা।
হ্যাঁ দেবী। হ্যাঁ, মনসা মনসা মনসা। আরে কৌচক্ষণে কানে, আমার কিসের কারণে এসেছিস আমার পূজা মণ্ডপে?
পুজো
এই মুহূর্তে তুই আমার পূজা মণ্ডপ স্ব ইচ্ছায় পরিত্যাগ কর।
না।
আর যদি স্ব ইচ্ছায় পরিত্যাগ না করিস তবে কি করবো জানিস?
হ্যাঁ, কি করতে পারিস?
মম হস্তে রয়েছে মাতা দেওয়া হে তালের যষ্টি।
ষষ্ঠী,
এই হে তালের যষ্টি দিয়ে তোর মস্তকখানি মেরে আমি ছিন্ন বিচ্ছিন্ন করে দেবো রে কানে। হ্যাঁ
তুমি হয়তো ভুলে যাচ্ছ আমি শিবকন্যা পদ্মাবতী, আর যার কাছ থেকে পেয়েছি তুমি হেতাল যষ্টি, সে হলো আমার বেমাতা মাতা চণ্ডী।
হ্যাঁ
তাই বলি তারই কন্যা আসিয়াছি তোর গৃহ মাঝারি, মা বলিয়া স্বীকৃত কর মরে। আজকে দিনে হস্ত ভরে দেয় মোর রাঙাচরে পুষ্প, মঙ্গল হবে তোর, মঙ্গল হবে সারাটি চম্পকনগরী।
মঙ্গল মঙ্গল মঙ্গল, আমার মঙ্গলের কথা তোকে ভাবতে হবে না করি।
হ্যাঁ মঙ্গল। চল
আমি চম্পলার ঈশ্বর চাঁদ, মরিয়া মরিয়া যাইব রসতল। তবু নাহি, তবু নাহি পুজিব তোর মতন কুচক্ষিণী কানির চরণতল।
চল।
হ্যাঁ
তবে সর্বর্বকৃষিত বাণী।
বল,
আরে পূজার কারণে আসি, পূজা পেলে হতো আমি খুশি রে। ও কি ও রে ও।
আয় আয়, দেব দেব তোর চরণে পুষ্পাঞ্জলি।
আরে পূজার কারণে আসি, পুজো পেলে হব খুশি রে। ও কি ও রে ও মরি হা হা হা।
বলে
ও বলি সদাগর সদাগর, আগে করো মা মনসার পূজা। কি ও রে ও। জানিস একটিবার করো মা মনসার পূজা, মা মনসার পূজা। শুধু আমার পূজা করলে কি হয় জানিস?
কি হবে?
আরে যে বা করে মর পূজা, হরিবংশে হয় রাজারি।
হ্যাঁ
কি ও রে ও।
তাইরে কানি, তাইরে কানি, তাইরে কানি।
ও বলি সদাগর সদাগর, আগে করো মা মনসার পূজা। কি ও রে ও। একটিবার পুজো দাও চা, একটিবার পুজো দাও আমার রাঙা চরণে।
শোন কানি, তোর যখন পুজো নেবার এত ইচ্ছা, কেন রয়েছিস আড়ালে?
কি শুনবো? হ্যাঁ ইচ্ছে।
আয় তুই আয় আমার সম্মুখে, দেব দেব তোর চরণে আমি পুষ্পাঞ্জলি। আয় আয় আমার গণ্ডির মাঝে।
তুমি একটিবার এসে মাতার দাও হেতাল দোষটিকে দূরে সরিয়ে রেখা দাও। এই মুহূর্তে তোমার সম্মুখে আমি দণ্ডায়মান হব চাঁদ।
বেশ বেশ কানি, যখন হেতালের জন্য আসতে পারিস নে তুই আমার কাছে, এই মুহূর্তে আমি হেতালকে করিলাম নিক্ষেপ। আয় আয় আমার সম্মুখে।
চাঁদ দাও মোর রাঙাচরণে পুষ্প দাও ছড়ে।
একই দেখছি আজ আমি কুচক্ষিণী কানি যেন সর্ব অঙ্গে সর্পে ভরা। সে নিজেকে দেবী বলে মানে। তাই তো কথা যখন দিয়েছি তার চরণে দেব আমি পুষ্পাঞ্জলি। নে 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 কানি, দেব সর্বদাই আমি তোকে।
তোর সেই হেতাল যষ্টি আজকে দিনে তুমি আমার আংটি বলে আঘাত করলে চাঁদ।
হ্যাঁ কানি, বল
শোন, আমার মস্তকের বলে লাঠি আঘাত করেছি, তার কি হয়?
কি হবে?
আরে যে বা মরি মরে লাঠি সুখের ঘরে কান্না কাটি রে, ও কি ও রে ও মরি হা হা। আরে যে বা মরি মারি লাঠি সুখের ঘরে কান্না কাটি রে, ও কি ও রে ও মরি হা হা। অবলি সদাগর সদাগর আগে করো মা মনসারি পূজা, কি ও রে ও ও ও।
শোন শোন কানি মোর বাণী, চম্পলার অধি চাঁদ মরিয়া মরিয়া রোজাইবে রসতল, তবু নাই পুজিব তোর মতন কুচক্ষিনী কানির পদে উতল।
কি?
হ্যাঁ, চার দেবাদিদেব মহাদেব পরম গুরুদেব, তার ক্ষতি করবি তুই?
হ্যাঁ
কোনদিনের কানি। স্বয়ং দেবাদিদেব মহাদেব দিয়েছে আমায় আড়াই অক্ষরের মহাজ্ঞান মন্ত্র, মাতা চণ্ডী দিয়েছে হেতালো বাণী। তোর মতন কুচক্ষিনী কানি আমার কিছুই করতে পারবে না কানি, কিছুই করতে পারবে না।
সঞ্চয়, আজ তুই আমায় অপমান করেছিস বলি
হ্যাঁ,
এর প্রতিশোধ কিন্তু খুব ভয়াবহ হবে চা। হ্যাঁ হ্যাঁ, আমি আবার আসবো।
প্রতিশোধ
আজ তোর হেতাল দৃষ্টি দিয়ে দূর দূর করি তাড়ালে যেভাবে আমাকে সেই চম্পা ভুবন হইতে আমি প্রতিজ্ঞা করে গেলাম, সেই হস্তেই আমার এই মূর্তি তোর রাজপ্রাসাদে পুজো করবি, আর সেই দিন মা মা বলে ডাকবি, তবেই আমি সন্তুষ্ট চাঁদ। যে করে হোক ছলে বলে কৌশলী তোর হস্তে আমার আচরণে আমি পুষ্প নিয়ে ধারবো চাঁদ। তবে আমার নাম শিবনন্দিনী পদ্মাবতী নয়।
কোনোদিনও তোর আশা পূর্ণ হবে না রে কানি, কোনোদিনও তোর আশা পূর্ণ হবে না। যে হস্তে আমি শিবর ফুলপানিকে পুষেছি সেই হস্তে না পুজিব তোর মতন একটি ব্যাংখাতি কানি। পালিয়েছে, পালিয়েছে ওই কুচক্ষিনী কানি। তাই তো আমার পূজা মন্দির যেন অসুস্থ করে দিয়েছে। এই মুহূর্তে আমি সনকা ব্যাননকে পাঠাবো সেই গঙ্গায়, গঙ্গা থেকে নিয়ে আসবে গঙ্গা জল, গঙ্গা জল দিয়ে ধৌত করে আমার পূজা মণ্ডপখানি যেন আমি পুনরায় শুদ্ধ করে দেব।